উৎসবের ধরনটাই আসলে এমন, প্রাণহানির ঝুঁকি রয়েছে। ছোটখাটো দুর্ঘটনা যে ঘটছে না তাও নয়, তবুও বাস ট্রেনের ছাদ কিংবা লঞ্চের ডেক ভর্তি মানুষের ভিড়। শেকড়ের সন্ধানেই এত আয়োজন। এক হাজার সাতশো ডলার মাথাপিছু আয়ের সতেরো কোটি মানুষের bangladesh. ঈদুল ফিতর উদযাপনে শুধু ঢাকাতেই নতুন পোশাক, জুতা কিংবা প্রসাধনী ক্রয়ে নগদ অর্থের লেনদেন হয় প্রায় বিশ হাজার কোটি টাকা। আয়ের বড় একটি অংশ খরচ হয় অভ্যন্তরীণ যাতায়াতে। এ সময় বাজারে নগদ টাকার বাড়তি চাহিদা মেটাতে কেন্দ্রীয় ব্যাংকেও খুলতে হয় নতুন নোটের দুয়ার। ঈদ উপলক্ষে চাঙ্গা হয়ে ওঠা দেশের অর্থনীতিতে নগদ অর্থের সম্মিলিত প্রবাহ দাঁড়িয়েছে প্রায় দেড় লাখ কোটি টাকায়।
আমাদের মানসিকতা, আমাদের চিন্তা চেতনা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। এগারো হাজার কোটি টাকা পর্যন্ত একটা টার্গেট আমরা নির্ণয় করেছিলাম গত বছর। এবার মনে হয় সেটা পনেরো হাজার কোটি টাকা ক্রস করার সম্ভাবনা রয়েছে।
ছুটিটাকে তিন দিনের না করে এটাকে একটু চার দিন পাঁচ দিনের করা যায় কিনা, একদিন বা দুদিনে বাড়ি যেতেই হবে, এই যে একটা মানসিক চাপ, সেই জায়গা থেকে সে একটা বড় সময় পাওয়ার কারণে তারাও খুব স্বস্তিতে যেতে পারে। ক্যাপাসিটির সাথে এবং ডিমান্ডের সাথে একটা সুন্দর যোগসূত্র তৈরি করা যায়।
এই ঈদে এক লক্ষর মতো লোক পাস করতে পারে প্রতিদিন। সেক্ষেত্রে আমরা স্ট্যান্ডিং টিকিট দিয়ে থাকি এবং স্ট্যান্ডিং টিকিট লেখা থাকে যাত্রী অনুরোধে দেওয়া হলো।
তবে মুদ্রা সরবরাহ, লেনদেন সহ আর্থিক কর্মকাণ্ডের প্রসার অর্থনীতির জন্য ইতিবাচক হলেও জাতীয় আয় বৃদ্ধির সুফল পুরোটা পাচ্ছে না bangladesh, এমন মত অর্থনীতিবিদদের।
মানুষের আয় বৃদ্ধি পাচ্ছে, মানুষের চাহিদা তৈরি হচ্ছে, এটি সামগ্রিকভাবেই অর্থনীতির জন্য একটি ইতিবাচক দিক। সুবিধা সব পর্যায়ে বিস্তৃত হলেও বন্টনের দিক থেকে এখনও বলা যেতে পারে একটা বড় বৈষম্য রয়েছে। অর্থনীতির এই বড় অংশটার পুরোটাই যে দেশের ভিতরে উৎপাদিত পণ্য বা সেবা দিয়ে পূরণ হচ্ছে তা না, বরঞ্চ এর একটা বড় অংশ বিদেশ থেকে আমদানিকৃত পণ্য বা বিদেশে সেবা দেওয়ার মাধ্যমে চলে যাচ্ছে।
চলতি বছর ঈদের সঙ্গে বিশ্বকাপ ফুটবলের উন্মাদনা যোগ হওয়ায় জমজমাট হয়ে উঠেছে দেশের ক্রীড়াভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড। জুবায়ের ফয়সাল, সময় সংবাদ, ঢাকা।